কাশ্মীরের পেহেলগাঁয়ে জঙ্গি হামলার পর পাল্টা সিঁদুর অপারেশনের মধ্য দিয়ে জবাব দিয়েছে ভারত এবং তারপর সেই জবাবের পাল্টা জবাব দেওয়ার জন্য কিন্তু মরিয়া হয়েছে পাকিস্তান এবং তার জন্যই বিভিন্ন জায়গাতে কিন্তু নাশকতার ছক হতে পারে। সেই কারণেই আমরা দেখতে পাচ্ছি হুগলির বিভিন্ন রেলওয়ে স্টেশন জংশন এরিয়ায় রেল পুলিশ এবং তার পাশাপাশি GRP র পক্ষ থেকে তল্লাশি অভিযান চালানো হচ্ছে। যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি, একদিকে রেলের যে ট্র্যাক রয়েছে, রেলওয়ে ট্র্যাক, সেখানে যেমন যে ডিটেক্টর মেশিন রয়েছে, মেটাল ডিটেক্টর মেশিন দিয়ে চেক করে দেখা হচ্ছে রেলওয়ে ট্র্যাকের মধ্যে কোনো বিস্ফোরক আছে কিনা। পাশাপাশি রেলের ভেতরে গিয়ে লোকাল ট্রেনগুলোতে যেখানে মূলত বেশি মানুষের যাতায়াত থাকে জংশন এরিয়া, সেখানেও চেকিং করা হচ্ছে যাতে কোনো রকম কোনো ব্যাগে, অজানা কোনো ব্যাগের মধ্যে কোনো বিস্ফোরক আছে কিনা সেটাও কিন্তু খতিয়ে দেখছে এই রেল পুলিশ এবং GRP র আধিকারিকরা। কারণ আপনারা জানেন যে সম্প্রতি যে কাশ্মীরের পেহেলগাঁওয়ে যে ঘটনা ঘটেছে তার পাল্টা কিন্তু জবাব দিয়েছে ভারতীয় সেনা এই Operation Sindoor-এর মাধ্যমে। সেই কারণে তার পাল্টা দিতে মরিয়া হয়ে রয়েছে পাকিস্তান এবং সেই কারণে তারা যে কোনো মুহূর্তে কিন্তু ভারতে নাশকতার ছক করতে পারে। সেই কারণেই যাতে কোনো রকমভাবে নাশকতা না হয় সেই বিষয়টাকে মাথায় রেখেই কিন্তু সতর্ক রয়েছে পুলিশ এবং রেল পুলিশের পক্ষ থেকে এবং GRP র পক্ষ থেকে আজকে হুগলির শেওড়াফুলি স্টেশন থেকে শুরু করে একাধিক স্টেশনে কিন্তু এভাবেই যে মেটাল ডিটেক্টর মেশিন রয়েছে, সেই মেশিন দিয়ে চেকিং করে দেখা হচ্ছে যে কোনো বিস্ফোরক রয়েছে কিনা। কারণ জংশন এলাকা মূলত যেখানে বেশি মানুষের ভিড় থাকে, যাতায়াত থাকে, সেক্ষেত্রে সেই সমস্ত জায়গাতে নাশকতার ছক হতে পারে। সেই কারণেই রেল পুলিশ এবং GRP র পক্ষ থেকে সেগুলোকে সুনিশ্চিত করা হচ্ছে। মেটাল ডিটেক্টর মেশিন দিয়ে তারা সমস্ত জায়গাগুলোকে কিন্তু খতিয়ে দেখছে এবং এই যে অভিযান বা এই যে তল্লাশি, সেটা কিন্তু আগামীতেও চলবে, এমনটাই কিন্তু রেল পুলিশ সূত্রে খবর রয়েছে। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।
GB Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well-equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।